কেউ তোমাকে ইচ্ছে করলেই ভাঙতে বা আঘাত দিতে পারবে না। তোমাকে ভাঙতে বা আঘাত দিতে সেই মানুষটাই পারবে যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ। তুমি তাকে যতটুকু মূল্য দেবে সে তোমাকে ঠিক ততটুকুই ভাঙতে পারবে। তুমি যাকে যতটা গুরুত্ব দেবে সে তোমাকে ঠিক ততটাই অবহেলা করতে পারবে। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে। অর্থাৎ যার কাছে তুমি যতটুকু নামবে ঠিক ততটুকুই ডুববে। সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে না, অধিকার না দিলে কেউ কাউকে আঘাত দিতে পারে না। কেউ কাউকে কাঁচের আয়নার মতো গুঁড়িয়ে দিয়েছে, এর দোষ তার নয়, বরং দোষ শুধু তোমার একারই। কারণ তুমি সুযোগ দিয়েছ, তুমি অধিকার দিয়েছ। তুমি ভালো, শুধু এইটুকুর উপর ভরসা করে ভালো হয়ে থাকতে পারবে না, সবাই তোমাকে ভালো রাখতে পারবে না। তুমি যেমন সবাইকে তেমন ভাবাটা বোকামি। মাঝে মধ্যে অনেক বেশি ভালো থাকার পরও অনেক আঘাত সহ্য করে নিতে হয়। তাই বলে এই নয় যে তোমাকে ভালো থাকা যাবে না, ভালো অবশ্যই থাকতে হবে। তবে যার কাছে যতটুকু ভালো থাকা দরকার তার কাছে ততটুকুই ভালো থাকা উচিত। এর চেয়ে 1 ইঞ্চি বেশি দিলে ওই 1 ইঞ্চি সে ভাঙতে পারবে। কেউ তোমার জন্য হাঁটু পরিমাণ নামলো আর তুমি যদি তার জন্য গলা পরিমাণ নামো, তাহলে তার আগে তুমিই ডুবে যাবে। খুব বেশি গুরুত্ব দিয়ে কারো কাছে ভালো হয়ে থাকতে নেই, এতে তুমি তার কাছে সস্তা হয়ে যাবে। বরং কিভাবে অন্যদের কাছে গুরুত্ব নিয়ে থাকা যায় সেটাই ভাবা উচিত। যে যেমন তার কাছে তেমন রূপ নিয়েই থাকতে হয়, যেন মানুষ তোমাকে দেখেই বুঝে নিতে পারে তুমি খেলার পুতুল নও, যেভাবে খুশি তোমাকে নিয়ে সেভাবেই খেলবে। তোমাকে ভাঙা তো দূরের কথা, আঘাত দেওয়ার কথা ভাবলেও যেন বুকটা তার ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। এ জগতে যে মানুষটা ভেঙেছে সে অধিকার দিয়েছে বলেই ভেঙেছে। যে যার জন্য কেঁদেছে সে সুযোগ দিয়েছে বলেই কেঁদেছে। যে যার কাছে অবহেলিত হয়েছে তাকে গুরুত্ব দেওয়ার কারণেই হয়েছে। মনে রেখো, যে এক আনা পাওয়ার যোগ্যতা রাখে তাকে 16 আনা দিতে গেলেই বিপদ।